আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন রয়েছে। সেই নির্বাচন উপলক্ষে আজকে এই যে কিছুক্ষণ পর এখানে ম্যানিফেস্টো প্রকাশ করা হবে। জামাতের ম্যানিফেস্টো এবার জামাতের ইতিহাসে ফর the first time বলতে হবে প্রায় আড়াইশো এক্সপার্ট যারা বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে টিচার, বিভিন্ন গ্লোবাল কোম্পানিগুলোর মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর এমডি বা সিইও এ পর্যায়ে, বাংলাদেশের সিনিয়র আমলা যারা সাবেক আমলা ছিল এবং বাংলাদেশের একাডেমিশিয়ান, পলিসি মেকার্স, এক্সপার্ট মিলে প্রায় আড়াইশোর বিশাল ভলিউম এখানে কাজ করেছে। এবং আপনারা জানেন যে জনতার ইশতেহার নামে জামাত ইসলামী একটা ওয়েবসাইট ছেড়েছিল, সেখানে প্রায় চল্লিশ হাজার মতামত এসেছে। এগুলোকে গুরুত্ব দিয়ে জামাতের ইশতেহার তৈরি করা হয়েছে এবং সেই ইশতেহারে একটি নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার এই নামে ইশতেহার আসছে। সেখানে তিনটা ভার্সন আছে, একটা হলো পকেট ভার্সন এটা, আরেকটা হলো দুই পাতার লিফলেট শর্ট ভার্সন, আরেকটা হচ্ছে লং ভার্সন। আমরা এই একদম পকেট ভার্সনে বলছি যে আমরা দশটা, এর মধ্যে পাঁচটা ইয়েস পাঁচটা নো, এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল বা মূলনীতি আমি যদি বলি। এর মধ্যে আছে যে আমরা শুরুতে দুর্নীতি, আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাবো, দুর্নীতিকে আমরা নো বলতেছি। এরপরে আমাদের আছে হচ্ছে ফেসিবাদ, ফেসিবাদকে আমরা না বলবো। আমরা লাল কার্ড দেখাচ্ছি আধিপত্যবাদকে, এটাকে আমরা না বলবো। আমরা লাল কার্ড দেখাচ্ছি বেকারত্বকে, বেকারত্বকে না বলবো। লাল কার্ড দেখাচ্ছি আমরা চাঁদাবাজিকে,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা চাঁদাবাজিকে না বলবো। পাশাপাশি হচ্ছে যে আমরা ইয়েস বলছি আমরা সততাকে, সততাকে আমরা ইয়েস বলছি, আমরা ইয়েস বলছি ঐক্যকে, আমরা ইয়েস বলছি ইনসাফকে, আমরা ইয়েস বলছি দক্ষতাকে, এবং আমরা ইয়েস বলছি যুবকদের কর্মসংস্থানকে। এই দশটা হচ্ছে আমাদের প্রায়োরিটি বা প্রিন্সিপাল। এর বাইরে আমাদের ছাব্বিশের নির্বাচন উপলক্ষে ছাব্বিশটা প্রায়োরিটি আছে। এটা এটা নিয়ে আমাদের আজকে এখানে অ্যানাউন্স করা হবে কিছুক্ষণ পরেই। আমি বিশ্বাস করি যে এই ইশতেহার বাংলাদেশের জুলাইয়ের যে স্বপ্ন, আমাদের জুলাইকে ধরে রাখা, জুলাইয়ের স্বপ্নের আলোকে, জুলাই সনদের আলোকে বাংলাদেশ গড়া, এই বাংলাদেশ গড়ার স্বপ্নে এই ইশতেহারটা হচ্ছে একটা মাইলফলক হবে ইনশাআল্লাহ। জি দেখেন, আমাদের এই ইশতেহার এবং আমরা এর মধ্যে পলিসি দিয়েছি, আমাদের ছয়টা পলিসি ওপেন করা হয়েছে, পলিসি পেপার, আরও প্রায় তেরোটা পলিসি পেপার এখানে আছে। এর মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রে যে হাজারো সমস্যা, এই যে কারণে ফেসিবাদ এখানে জেঁকে বসেছিল, আমরা ফেসিবাদ মুক্ত একটা মানবিক একটা নিরাপদ বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে এই ইশতেহার আমাদের দেশের জন্য একটা মাইলফলক হবে, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য মাইলফলক হবে। আমরা বিশেষ করে যখন এই ইশতেহার করেছি, মাথায় রেখেছি আমাদের চার কোটি যুবক যারা এই জুলাইকে নেতৃত্ব দিয়েছে, তাদের যে সমস্যাগুলো, আমাদের নারীরা আছেন, এই নারীরা, আমাদের প্রবাসীরা, আমাদের কৃষকরা, আমাদের শ্রমিকরা, এদের সমস্যাগুলো, এদের কথাগুলো আমরা এই ইশতেহারে ধরে আমরা এই ইশতেহারে নিয়ে এসেছি এই মানবিক এবং নিরাপদ বাংলাদেশ করার জন্য। Thank you very much.